এমন তিনটি রোগ আছে এই তিনটি রোগ যদি কাউকে কারো দুনিয়ার মধ্যে হয় তার জান্নাত নিশ্চিত হয়ে যায় সোহান আল্লাহ ব্যহাম অর্থাৎ লোকটা মরে না এই জন্য জান্নাতে যায় না এই তিনটি রোগ দেখবেন আমাদের অনেকের একেবারেই বলা যেতে পারে সব সময় দেখবেন অনেক সময় এই তিনটি রোগ হয় এই জন্য এই তিনটি রোগের কারণে এই তিনটি রোগকে আল্লাহ সাল্লাম লানত দিতে নিষেধ করেছেন এবং এই রোগগুলো যদি হয় আপনি এমনটাও করা যাবে না যে বিরক্তিব্রদ প্রকাশ করা যাবে না কারণ রোগ এটা আল্লাহ একটা নেয়ামত রোগের সময় যদি বান্দা আল্লাহর ওপর সবর এখতিয়ার করতে পারে আল্লাহর ওপর হিম্মত রাখতে পারে ইনশা আল্লাহ আজিজ আল্লাহ তালা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে কারণ ফামান রাদিয়া ফালাহর রেদা মামান সখিতা ফালাহু সুখতা যে ব্যক্তি বিপদের সময় আল্লাহর ওপর সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ তালা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় আর বিপদে যে ব্যক্তি আল্লাহর ওপর ধৈর্য হারিয়ে ফেলে আল্লাহর ওপর রাগান্বিত হয় আল্লাহ তালা তারপর রাগান্বিত হয়ে যায় এই রোগ এটা বান্দার ওপর দিবে এই রোগ দিয়ে আল্লাহ তালা বান্দার গুণাগুলো পরিষ্কার করে দেয় এবং বান্দার গুণাগুলো আল্লাহ তালা একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে বান্দাকে একটা বলা যেতে পারে একটা প্রশান্ত দিল এবং প্রশান্ত আত্মা দিয়ে দেয় এই এই রোগ তিনটা যদি কোনো বান্দার দুনিয়ার মধ্যে হয় তার জান্নাত নিশ্চিত হয় যে এক নাম্বার হচ্ছে যদি কারো জ্বর ওঠে এমন কেউ নাই যে জীবনে বলবেন যে হুজুর জীবনে আমার জ্বর ওঠে নাই কারণ জীবনে দুনিয়ার মধ্যে একজন মানুষের জীবনে কখনো জ্বর ওঠে নাই সে হচ্ছে ফেরাউল দুনিয়াতে তাকে কোনো রোগী তাকে আক্রমণ করতে পারে নাই এই জন্য কারো যদি রোগ না হয় রোগ না হয় হওয়া হচ্ছে জাহান্নামীদের লক্ষণ আর রোগ হওয়া এটা হচ্ছে জান্নাতীদের লক্ষণ সুহানুল্লাহ বাড়িতে এই জন্য কারো যদি জ্বর ওঠে একদিন আয়সারাদি আল্লাহ আনহার কাছে আল্লাহ সাল্লাম গেলেন দেখলেন আয়সা কপালে একটি জলপট্টি দিয়ে আছেন অর্থাৎ কপালে আমরা জ্বর উঠলে কি দিই একটা জলপট্টি না জলপট্টি দিয়েছেন এবং ব্যথার প্রকোপে কাঁদছেন তখন সাল্লাম জিজ্ঞেস করেন কি হয়েছে তোমার আয়সা বলেন জ্বর হয়েছে আল্লাহ দ্রুত আরোগ্য দান করুক তখন রাসুল বললেন জ্বরকে মন্দ বলো না এটি বনি আদমের গুণাকে এমনভাবে দূর করে দেয় যেভাবে আগুন শুক্রু লাকড়িকে জ্বালিয়ে শেষ করে দেয় এই জন্য জ্বর এটা হচ্ছে জান্নাতি লক্ষণ আপনার জ্বর উঠছে জ্বরের সময় আপনি জ্বরকে মন্দ বলবেন না বরং জ্বরের সময় যদি জ্বর ওঠে শুক্রিয়া দায় করুন আল্লাহ তালার কাছে সুক্রিয়া জ্ঞাপন করবেন এতে কিছুদিন আগেও তো আপনারও তো দেখা গেছে অনেক জ্বর উঠছিল তাই না এই জন্য সাল্লাম মুসলিমের বর্ণনা এসেছে আর একবার নবী সাল্লি সাল্লাম প্রচণ্ড জ্বরে কাঁপছিলেন এমন সময় আবদুল্লাবনী মাসুদ রাদিয়াল্লার কাছে এলেন তখন রাসুল বললেন মৌমিন যখন কোনো বিপদে কষ্টে আক্রান্ত হয় তখন আল্লাহ বিনিময়ে তার গুণাগুলো জড়িয়ে দেন মাফ করে দেন যেমন শীতকালে গাছের পাতাগুলো জড়ে যায় মুসলিম শরীফের বর্ণনায় হাদিসটি এসেছে এই জন্য জ্বর যদি হয় আল্লাহ তালা জ্বর হওয়ার কারণে আপনার গুণাগুলো এমনভাবে জড়ে যায় যেমন শীতকালে গাছের পাতাগুলো জড়ে যায় গুণাগুলো এমনভাবে জড়ে যায় যেমন আগুন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় ঠিক তদ্রুপ জ্বর হওয়ার কারণে রোগের কারণে আল্লাহ তালা আপনার গুণাগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয় এজন্য জ্বর হলে এটা হচ্ছে জান্নাতি লক্ষণ দুই নম্বর হচ্ছে যদি কোনো সর্দি হয় সর্দি অনেক সময় দেখবেন অনেকে সর্দিতে ভোগে নাকের প্রবলেমে ভোগে। অর্থাৎ নাকে যদি সর্দি জ্বর হয় তাহলে এটা হচ্ছে জান্নাতি লক্ষণ তিন নম্বর হচ্ছে চুলকানি যদি হয় অনেক সময় দেখবেন চুলকানি হয় অনেকের সারা শরীর চুলকায় এটাও কিন্তু জান্নিদের লক্ষণ এই চুলকানি এটা জান্নাতিদের লক্ষণ এই জন্য কোনো রোগ যদি শরীরের মধ্যে হয় তাহলে এই রোগের কারণে আপনি কখনো এই রোগকে গালি দিবেন না কিংবা কখনো আল্লাহর প্রতি বিরক্তি ভাব ভাব যেন আপনার প্রতি না আসে আপনার না চলে আসে বরঞ্চ যদি কোনো রোগ চলে আসে রোগ আপনাকে যখন যখন কোনো গ্রাস করে দেয় তখনই আপনি কি করবেন আল্লাহর ওপর হিম্মত রেখে আল্লাহর ওপর সন্তুষ্টি আদায় করবেন হেমান রদিয়া ফালাহর রেদা ওমান শাক্ষতা ফালাহু যে ব্যক্তি বিপদের সময় আল্লাহর ওপর ধৈর্য ধারণ করতে পারে ধৈর্য ধারণ করে আল্লাহর ওপর সন্তুষ্টি অর্জন করতে পারে আল্লাহ তালা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ওমান সাক্ষিতা ফলাহু সুখা আর যে ব্যক্তি বিপদের সময় আল্লাহ তালার অসন্তুষ্টি প্রকাশ করে তাহলে আল্লাহ তালা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায় এই জন্য যদি রোগ এই তিনটি রোগ যদি কারো দুনিয়াতে হয় তার প্রতি জান্নাত নিশ্চিত হয়ে যায় সুহান